নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ আলোচনায় আমাদের পরম পূজনীয় প্রেমানন্দ মহারাজজি আমাদের সবাইকে ডেকে জীবনের সবথেকে দামি উপদেশগুলো দিচ্ছেন। তিনি শুরুতেই খুব আবেগ দিয়ে আমাদের সাবধান করে বলছেন, আরে ভাই, তোমরা কি বুঝতে পারছ না যে তোমরা কত দামি একটা সময় পেয়েছ? এই মানুষ জন্ম কত দুর্লভ তা তোমরা জানো না। তোমরা এই সময়ের মূল্যটা এখন বুঝতে পারছ না, কিন্তু মনে রেখো, যদি এখন না বোঝো তাহলে পরে তোমাদের অনেক পস্তাতে হবে, তখন আর কিছুই করার থাকবে না। এরপর মহারাজজি আমাদের শরীর এবং বিশ্রামের অভ্যাসের ব্যাপারে খুব সুন্দর করে বুঝিয়ে বলছেন। তিনি বলছেন, দুপুরের বেলা বিশ্রাম নেওয়া বা ঘুমানোর অভ্যাসটা একদম ছেড়ে দাও, এটাকে নিজের অভ্যাসের মধ্যে নিয়ে এসো। আজ কত বছর হয়ে গেল দুপুরের ঘুমানো তো দূরের কথা, আমি বিশ্রামও নিই না। তিনি আরও বলছেন, যদি শরীর খুব অসুস্থ মনে হয় তবে কিছুক্ষণ শুয়ে থাকো, তারপর আবার উঠে বসে পড়ো, আবার একটু হাঁটাচলা করো, তারপর আবার দরকার হলে শুয়ে পড়ো। কিন্তু মনে রাখবে, গভীর ঘুমে আচ্ছন্ন হওয়া চলবে না। মহারাজজি বলছেন, রাতের বেলা শরীরকে বিশ্রাম দেওয়ার জন্য মাত্র চার ঘন্টা সময় দাও, এর বেশি নয়। যদি আমি অসুস্থ না থাকতাম তবে পদ্মাসনে বসেই আমি শরীরকে বিশ্রাম দিতাম, কিন্তু এখন শরীর অসুস্থ বলে শুতে হয়। তিনি আমাদের উৎসাহ দিয়ে বলছেন, দেখো, শরীর সুখ আর আরাম ত্যাগ না করলে ভগবানের পথে কেউ বিজিতাত্মা বা জয়ী হতে পারে না। এই শরীরটাকে একটু কষ্ট করতে শেখাও, হাতে সবসময় জপমালা রাখো, যখনই দেখবে ঘুম আসছে তখনই উঠে হাঁটতে শুরু করো। তিনি যুবকদের উদ্দেশ্য করে খুব জোর দিয়ে বলছেন, তোমরা তো এখন যুবক, তোমাদের নবযৌবন, এখনই তো সময় নিজের ইন্দ্রিয়গুলোকে জয় করার। ঘুম আর খাবারের ওপর বিজয় লাভ করো। ইচ্ছাকৃতভাবে মাঝে মাঝে এক দুদিন খাবার খাওয়া ছেড়ে দিয়ে ভজন করো, কিন্তু মনে রাখবে, অলস হয়ে শুয়ে থাকলে চলবে না। আর এমনভাবে উপবাস করো যেন কেউ জানতেও না পারে যে তুমি আজ খাওনি। তোমার সারাদিনের নিয়ম যেন একদম ঠিক থাকে। খাবারের ব্যাপারে মহারাজজি খুব সুন্দর একটি কৌশল শিখিয়ে দিলেন। তিনি বলছেন, হঠাৎ করে খাবার কমানোর দরকার নেই। তুমি যদি রুটি খাও তবে সেই রুটি রাতখানা টুকরো করে রোজ একটু একটু করে কমাতে থাকো। দেখবে চব্বিশ ঘন্টায় মাত্র চারশো গ্রাম অন্ন বা খাবারই তোমার শরীর সুস্থ রাখার জন্য যথেষ্ট। এর বেশি খেয়ে কেন খাবার নষ্ট করছ? শরীরকে এমন বানাও যাতে কম খেয়েও সুস্থ থাকা যায় এবং ভগবানের নাম নেওয়া যায়। যাদের ভগবানকে না পেলে চলছে না, তাদের জীবন এমনই হওয়া উচিত। এরপর মহারাজজি নিজের জীবনের একটি খুব অনুপ্রেরণামূলক ঘটনা শোনালেন। তিনি বললেন, আমার শরীর এখন খুব অসুস্থ, তাই আমাকে একবার ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বললেন, বাবা, আপনাকে আল্ট্রাসাউন্ড করতে হবে, তাই কাল সকালে খালি পেটে আসবেন, কিছু খাবেন না। তখন আমি ডাক্তারকে হেসে বললাম, তুমি আজকের কথা বলছো? আরে গত তিন চার দিন ধরেই তো আমার পেটে দানাপানি কিছু যায়নি।
ডাক্তার তো অবাক হয়ে গেলেন। আসলে ছোটবেলা থেকেই আমি খিদে, গরম, শীত বা অসুখ সবকিছু সহ্য করে ভজন করে গেছি, কিন্তু ভগবানের নাম নেওয়া বা নিয়ম পালন করা কখনো ছাড়িনি। মহারাজজি আমাদের আরও বলছেন, দিনের বেলা যদি খুব ঘুম পায় তবে না ঘুমিয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে দাও, তারপর ঘরের ভেতরেই এপাশ থেকে ওপাশ হাঁটতে থাকো আর মনে মনে বা জোরে জোরে ভগবানের Nam jap করতে থাকো। দেখবে এতে কত আনন্দ পাওয়া যায়। মনে মনে ভাববে, আরে আমার সময় চলে যাচ্ছে, কে জানে কখন কোন বড় রোগ ধরবে বা কখন মৃত্যু আসবে, তখন হয়তো আর ভজন করার ক্ষমতা থাকবে না, তাই যা করার আজই করে নাও। তারপর মহারাজজি হনুমানজির উদাহরণ দিয়ে রামচরিতমানসের একটি খুব সুন্দর চৌপাই উল্লেখ করলেন। তিনি বললেন, সুন্দরকাণ্ডে হনুমানজি বলেছিলেন, রাম কাজ কিনহে বিনু মহি কাহা বিশ্রাম। এর অর্থ হল, ভগবান শ্রীরামের কাজ শেষ না হওয়া পর্যন্ত আমার বিশ্রাম কোথায়? অর্থাৎ যতক্ষণ ভগবানকে না পাচ্ছি ততক্ষণ আরাম করা চলবে না। আমাদের স্বভাব হতে হবে জেদি। যেমন বাচ্চারা জেদ করে, তেমনি ভগবানের নাম করার জন্য আমাদের জেদ থাকতে হবে। এরপর তিনি একজন আসল সাধু বা যোগীর লক্ষণের কথা বললেন। তিনি গীতার ভাবার্থ উল্লেখ করে বললেন, সর্বভূতস্থমাত্মানং। এর অর্থ হল, একজন যোগী নিজের আত্মাকে সমস্ত প্রাণীর মধ্যে দেখেন। যেমন নিজের শরীরের কোনো অঙ্গে আঘাত লাগলে আমাদের ব্যথা লাগে, তেমনি অন্য কোনো প্রাণীকে দুঃখী দেখলে যার নিজের হৃদয় দুঃখে ব্যাকুল হয়ে ওঠে, সেই আসল মানুষ। তিনি বলছেন, সবার উপকার করার চেষ্টা করো। মহারাজজি আমাদের তিনটি খুব সহজ অভ্যাসের কথা বলেছেন, যা আমাদের জীবনে মেনে চলা উচিত। প্রথমত, মিতাহার বা কম খাওয়া। দ্বিতীয়ত, মিত ভাষণ বা কম কথা বলা এবং তৃতীয়ত, কম ঘুমানো। তিনি ঘুমের ব্যাপারে সতর্ক করে গীতার একটি শ্লোক উল্লেখ করলেন, নিদ্রা আলস্য প্রমাদোত্থং তত্তামসম উদাহরণম। এর অর্থ হল, অতিরিক্ত ঘুম, অলসতা এবং অবহেলা এগুলো সব তমগুণের লক্ষণ, যা মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়। তাই তিনি বলছেন, ঘুম হল এক প্রকার বিষের মতো। চব্বিশ ঘণ্টার মধ্যে মাত্র তিন থেকে চার ঘণ্টা ঘুমাও, আর বাকি সময় ভগবানের নাম করো। এরপর মহারাজজি বোঝাচ্ছেন, আমাদের প্রতিটি নিঃশ্বাস ভগবানের জন্য হতে হবে। তিনি গীতার শ্লোক উল্লেখ করে বললেন, মদগতা প্রাণা। এর অর্থ হল, যাদের প্রাণ সম্পূর্ণভাবে আমাতে বা ভগবানে সমর্পিত। অর্থাৎ আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাস ভগবানের নাম নিতে নিতে চলবে। জল খাওয়া থেকে শুরু করে কথা বলা সব কিছুই ভগবানের জন্য হবে। তিনি আরেকটি শ্লোক বললেন, বোধায়ান্তাহা পরস্পরম। এর অর্থ হল, ভক্তরা একে অপরের সাথে কথা বললে কেবল ভগবানের ব্যাপারেই জ্ঞান আলোচনা করেন। তিনি আরও বললেন, কথায়ান্তাশ্চা মাং নিত্যাং তুষ্যান্তি চ রমান্তি চা। এর অর্থ হল, আমার ভক্তরা সর্বদা আমার বা ভগবানের কথাই আলোচনা করেন এবং তাতেই তারা সন্তোষ ও পরম আনন্দ লাভ করেন।
তারপর মহারাজজি বৃন্দাবনের ধামে আসার নিয়ম সম্পর্কে বলছেন, এখানে এসে দয়া করে সাংসারিক কোনো ফালতু কথা বা চাওয়া পাওয়া নিয়ে আলোচনা করো না। এখানে শুধু রাধাকৃষ্ণের কথা হবে। আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি কোনো জাদুকর নই, আমি কোনো তাবিজ কবজ দিই না। আমার কাছে একটাই জাদু আছে, সেটা হলো তোমার মনকে ভগবানের দিকে ঘুরিয়ে দেওয়া। মহারাজজি বলছেন, ভগবান গীতায় প্রতিশ্রুতি দিয়েছেন, তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগাং তাং। এর অর্থ হল, যারা সব সময় প্রেমপূর্বক আমার ভজন করে, আমি তাদের এমন বুদ্ধিযোগ দান করে যার মাধ্যমে তারা আমাকে লাভ করতে পারে। তিনি আরও বলছেন, ভগবান কৃপা করে তাদের হৃদয়ের অজ্ঞানতা দূর করে দেন। তিনি আরেকটি শ্লোক বললেন, তেষাং এব অনুকম পার্থাং জ্ঞানদীপেন ভাস্বতা, অর্থাৎ ভগবান তাদের উপর কৃপা করার জন্য তাদের হৃদয়ে জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দেন, ফলে তাদের সব অন্ধকার দূর হয়ে যায়। এরপর প্রেমানন্দজি ধ্রুব মহারাজের একটি খুব সুন্দর গল্প শোনালেন। তিনি বললেন, ছোট্ট ধ্রুব যখন জঙ্গলে তপস্যা করতে যাচ্ছিলেন, তখন পথে দেবর্ষি নারদ তাকে পরীক্ষা করার জন্য ভয় দেখিয়েছিলেন। কিন্তু ধ্রুব ভয় পাননি। তিনি ছয় মাস কঠোর তপস্যা করেছিলেন। যখন ভগবান ধ্রুবর সামনে প্রকট হলেন, তখন ধ্রুব ছোট্ট শিশু হওয়ায় জানতেন না কিভাবে ভগবানের স্তুতি করতে হয়। তখন ভগবান দয়া করে নিজের পাঞ্চজন্য শঙ্খটি ধ্রুবর গালে স্পর্শ করালেন, আর সঙ্গে সঙ্গে ধ্রুবর মধ্যে সমস্ত দিব্যি জ্ঞানের উদয় হল। ধ্রুব তখন খুব সুন্দর করে ভগবানের স্তুতি করলেন।
মহারাজজি সাবধান করে বলছেন, কখনোই অহংকার করো না। তিনি গীতার ষোড়শ অধ্যায়ের শ্লোক উল্লেখ করে বললেন, অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতাঃ। এর অর্থ হল অহংকার, গায়ের জোর, দম্ভ, কামনা এবং ক্রোধ, এগুলো সব আসুরিক বা রাক্ষসদের স্বভাব। হনুমানজি বা শবরীমায়ের মতো মহাপুরুষরা সর্বদা নিজেদের তুচ্ছ ও নিচু মনে করতেন। এটাই আসল ভক্তির লক্ষণ। গল্পের একদম শেষে মহারাজজি রামায়ণের ধনুকযজ্ঞের একটি খুব রোমাঞ্চকর ঘটনা শোনালেন। মহারাজজি বলছেন, যখন রাজা জনক হতাশ হয়ে বলেছিলেন, বীরবিহীন মহিমে জানি, অর্থাৎ আমি আজ জানলাম যে পৃথিবী বীরশূন্য হয়ে গেছে, কেউ এই ধনুক তুলতে পারবে না। এই কথা শুনে লক্ষ্মণজি রেগে গিয়ে দাঁড়িয়ে পড়লেন এবং বললেন, হে জনক, যেখানে রঘুনাথজি অর্থাৎ শ্রীরামচন্দ্র বসে আছেন, সেখানে আপনি এমন নিরাশাজনক কথা কি করে বললেন? লক্ষ্মণজি বললেন, কন্দুক এবা ব্রহ্মাণ্ড উঠাউঁ, অর্থাৎ আমি যদি আজ্ঞা পাই তবে পুরো ব্রহ্মাণ্ডকে একটা খেলার বলের মতো উঠিয়ে ফেলতে পারি। মহারাজজি বোঝাচ্ছেন, এটা লক্ষ্মণজির অহংকার ছিল না, এটা ছিল তার দাদা রামজির ওপর তার অটুট বিশ্বাস এবং ভালোবাসা। তাই বন্ধুরা, পরিশেষে মহারাজজি আমাদের এটাই শেখাচ্ছেন যে অহংকার ছেড়ে, আরাম ছেড়ে প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে ভগবানের নাম করো।
তাহলেই এই জীবন আনন্দময় হয়ে উঠবে এবং আমরা ভগবানকে লাভ করতে পারব। রাধে রাধে। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।